নমস্কার বন্ধুরা, আশা করি প্রত্যেকেই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি একটা নিয়ে এসেছি আবার একটা ফলের রেসিপি, সেটা হলো আনারসের তন্দুরি। আনারস তো আমরা নানা রকমের ভাবেই খাই, যেমন ফল হিসাবে খাই, স্যালাড হিসাবে খাই, জুস হিসাবে খাই। এছাড়াও কিন্তু যে কোনো চাটনি বা আচার বা জ্যাম, জেলি যে কিছু কীভাবে খাই, কিন্তু আনারসের তন্দুরি সেটাও আবার বাটার দিয়ে, বাটার হানি তন্দুরি পাইনাপেল। তো আমার এই চটপট রেসিপিটা দেখতে থাকুন। এটা যে কোনো ফাইভ স্টার হোটেলে তো যেমন খাওয়া যায়, তো বাড়িতেও কেন বানিয়ে নেওয়া যায় না? আর এখন তো বর্ষার সিজন, বাজারে ভর্তি আনারস পাওয়া যায়। আনারসের তো নানা রকমের গুণ আছে, পুষ্টিগুণের সমৃদ্ধ আনারস। সবথেকে মেন গুণ হলো এটা ভিটামিন সিতে ভরপুর, আর এতে প্রচুর পরিমাণে ফাইবার থাকে। আনারস কিন্তু ওয়েট লস করতেও ভীষণভাবে সাহায্য করে। তবে বেশি মিষ্টি আনারস কিন্তু ডায়াবেটিস পেশেন্টরা খাবেন না, অল্প করেই খাবেন। এছাড়াও কিন্তু আনারসের গুণ বলে শেষ করা যাবে না। তো আনারসের গুণ না দেখে আমার রেসিপিটা চটপট করে দেখে নিন। নমস্কার বন্ধুরা, Roshe Boshe Bangaliana তে আমি সুজাতা, সবাইকে জানাই সুস্বাগতম। আমার আজকের recipe honey butter tandoori pineapple. Instant যেমন বানানো হয়ে যায়, তেমন দেখতেও কিন্তু খুবই লোভনীয়। যারা বানান তারা তো জানেন, আর যারা বানাননি তারা আমার রেসিপিটা দেখে ঝটপট করে বানিয়ে নিন। তো এই সামান্য কয়েকটা ইনগ্রিডিয়েন্ট দিয়েই কিন্তু তৈরি হয়ে যাবে আমার আজকের রেসিপি। তো ইনগ্রিডিয়েন্টগুলো আগে বলে নেই কী কী লাগছে। যদিও খুবই সিম্পল অ্যান্ড ইজি রেসিপি, তবুও বলছি রেসিপিটা দেখে যদি এতটুকু আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটাতে একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, ও চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে ঝটপট সাবস্ক্রাইব করে দিয়ে আশীর্বাদ করে আমার পাশে থাকবেন। ভিডিও শেষে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। তো রেসিপিটা বানাতে নিয়েছি একটা পাকা বড় আনারস, নিয়েছি বাটার, নিয়েছি চারটে চেরি, এটা যদিও অরিজিনাল নয়, একটা পাতিলেবু, দুটো কাঁচা লঙ্কা, এখানে একটা কাঁচা একটা পাকা লঙ্কা নিয়েছি, নিয়েছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, চাট মশলা, মধু, রেড চিলি ফ্লেক্স, স্কিউয়ার, আর নিয়েছি হাফ চামচ ব্ল্যাক সল্ট বা বিট লবণ। আপনারা বন্ধুরা এতক্ষণে জেনেই গেছেন যে আমি পাইনঅ্যাপেলের রেসিপি বানাচ্ছি, আর বানাচ্ছি অবশ্যই হানি বাটার তন্দুরি পাইনঅ্যাপেল। তো এই জন্য পাইনঅ্যাপেলটা আমি আগে ভালো করে ধুয়ে কেটে নেব।
এর আগেও কিন্তু আমি খুব ডিজাইনার পাইনাপেলের স্যালাড বানানো দেখিয়েছি, পাইনাপেলের চাটনি দেখিয়েছি, পাইনাপেলের জুস দেখেছি। যারা না দেখে থাকবেন অবশ্যই রিকোয়েস্ট করছি সেই রেসিপিগুলো দেখে নিতে। তো পাইনাপেলটা আগে ভালো করে আমি ধুয়ে কেটে নেব, আর পাইনাপেলটা না আমি বটিতে কাটবো, তো সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এটা হানি দিয়ে বানাচ্ছি, তাই বলে আপনাদের কাছে যদি এই মুহূর্তে হানি না থাকে অবশ্যই চিনি দিয়ে বানাবেন, হানি দিয়েই খেতে হবে, not necessary, তবে হানি দিয়ে বানালে বেটার লাগে। আর এই স্কিউয়ারগুলোকে একটু আমি জলে গ্লাসের মধ্যে ভিজিয়ে রাখবো, তাতে করে আমি যখন তন্দুর করব তখন এই স্কিউয়ারগুলো কিন্তু ভেঙে যাবে না বা পুড়ে যাবে না। তো দেখুন আমি একটা বটি আর একটা প্লাস্টিক পাতিয়ে নিয়েছি, কেন আনারস থেকে আনারস কাটলে না আনারস থেকে প্রচুর রস বেরোয়। তো এইভাবে আনারসটাকে আমি বটিতে কেটে নিচ্ছি। আনারসটা না আমি বটিতে কাটতেই পছন্দ করি। আর আনারস যখনই কাটবেন তখনই কিন্তু মোটা খোসা করে কাটতে হয়। আমার মা পিসিমারা একটা কথা বলতেন, ছোটোবেলার থেকে শুনে এসেছি, যারা কিপটে বা কঞ্জুস তারা কিন্তু তাদেরকে দিয়ে আনারস কাটানো উচিত নয়, কেন আনারস কিন্তু মোটা করে ফেলতে হয়। আনারসের যে এই যে কালো কালো থাকে, এটাকে আমরা ছোটোবেলার থেকে শুনে এসেছি এটা আনারসের চোখ বলে। এইগুলো কিন্তু মুখে লাগলে গলায় ভীষণ কুটকুট করে, সেই জন্য আনারসকে দুবার মোটা খোসা করে ফেলতে হয় বা একবার পাতলা ফেলে আরও একবার ফেলতে হয়, বা একবারেই মোটা করে ফেলবেন। তো দেখুন আনারসটাকে আমি ভালো করে বটিতে ক্লিন করে নিচ্ছি। আনারসটা ভালো করে ক্লিন করে নিয়ে তারপরে আমি তন্দুরির জন্য কিভাবে পিস করছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সাইজ ও শেপে কেটে নিতে পারেন, নানা রকমভাবেই কিন্তু করে নেওয়া যায়। তো দেখুন কতটা ক্লিন করে আনারসটা একদম আমি কেটে নিলাম, আপনাদের সামনে নিয়ে দেখাচ্ছি। এতটুকু চোখ বা কালো কালোগুলো নেই। তো আনারস কিন্তু অনেকটা করেই ফেলতে হয়। তো আনারসটা আমার সম্পূর্ণ কেটে নেওয়া হয়ে গেল খোসা ছাড়িয়ে। এইবার আমি আনারসটা দুরকম প্রসেসে আপনাদেরকে দেখাচ্ছি। এরকম গোল করে কেটে মাঝখানে যে শক্ত পাটটা থাকে এইটাও এইভাবেও কিন্তু আপনারা কেটে নিয়ে তন্দুর করতে পারেন, বা আমি এখন যেভাবে দেখাচ্ছি আনারসটাকে মাঝখান থেকে দু ফালি করে মাঝখানের যে শক্ত অংশটা এটা কিন্তু আমি ফেলবো না, এটাও আমি খাবো, এটাও রেখে দিচ্ছি। তারপরে দেখুন আমি একটু এইভাবে মোটা মোটা করে পিস করছি, কেন কি এটা তন্দুর করবো তো একদম সফট অ্যান্ড জুসি হয়ে যাবে। তো এইভাবে আমি বটিতে কাটাও দেখালাম, এরপরে আমি আবার চাকু দিয়ে কাটাও দেখাচ্ছি। তো আমি বাকি আনারসটা এবার আমি চাকু দিয়ে কাটা দেখাচ্ছি। তো একইভাবে আমি এই শক্ত পাটটা আগে ফেলে নিচ্ছি, এটা ফেলবো না আগেও বললাম। তারপরে দেখুন আমি সাইজটা কিভাবে করছি। এক এক টুকরো আনারস থেকে পাঁচটা করে বেরোচ্ছে, মানে টোটাল কুড়িটা। আর এই গোলটাকে আমি মাঝখান থেকে দুফালি করে নিচ্ছি, মোটা শক্ত অংশটা ফেললাম না। আপনারা চাইলে পুরো গোলটাও মাঝখান থেকে ফেলে দিয়েও পুরো গোল রেখেও কিন্তু তন্দুরটা করতে পারেন। ওই যে বললাম আপনাদের যেরকম ইচ্ছে সাইজ ও শেপে আপনারা আনারসগুলোকে কেটে নেবেন। দেখুন কথা বলতে বলতে আমার সমস্ত আনারসটাই কিন্তু কেটে নেওয়া হয়ে গেল।
এইবার এই আনারসগুলোকে আমি একটা পাত্রে শিফট করে নেব। আর এখানে দেখুন কাছে নিয়ে দেখাচ্ছি, একটু মোটার করে রাখবেন, তাহলে কিন্তু ভেঙে যাওয়ার চান্স থাকবে না। তো এইবার আমি এখানে নিয়ে নিচ্ছি হাফ পাতিলেবু। একটা আনারসের জন্য আমার বা কুড়ি টুকরো আনারসের জন্য আমার হাফ পাতিলেবুতেই হয়ে যাবে। আপনারা চাইলে একটু টক টক বেশি খেতে চাইলে কিন্তু আপনারা একটা আনার একটা পাতিলেবুর রসও দিতে পারেন। আর যে দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, এটাও একদম ফাইনলি চপড করে নিচ্ছি। কাঁচা লঙ্কাটা দেওয়াটা সম্পূর্ণ অপশনাল, তবে আনারসের সঙ্গে না কাঁচা লঙ্কার ফ্লেভারটা অসাধারণ যায়, সেই জন্য আমি একটু কাঁচা লঙ্কা কুচিয়ে নিলাম। তবে আপনারা চাইলে দেবেন, না হলে স্কিপ করবেন। আর এখানে যে আমি রেডিমেড চেরি, বা এটা কিন্তু অরিজিনাল নয়, মানে করমচাকে প্রসেস করে বানানো, সেই চেরি একটু কেটে নিয়েছি। এটাও অপশনাল, চাইলে দেবেন, না হলে স্কিপ করবেন, কিন্তু এটা না একটু কালারফুল লাগে, দেখতে ভালো লাগে, সেই জন্যই দিলাম। এরপরে আমি একটা এরকম কাচের পাত্র নিয়ে নিলাম। আর আনারস যেহেতু একটু টক জাতীয় জিনিস, এটা সেরামিক বা কাচের পাত্রে কিন্তু ম্যারিনেট করবেন। আমরা তান্দুরি চিকেন, তান্দুরি পানির যখন বানাই, আগে যেরকম ম্যারিনেশন করি তেমন কিন্তু আনারসটাকেও আগে ম্যারিনেশন করে নিতে হবে। ভালো করে ম্যারিনেশন করার জন্য প্রথমেই আমি এখানে বিট লবণ বা কালা নমক বা ব্ল্যাক সল্ট দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি হাফ পাতিলেবুর রস। এখানে আপনাদের কাছে কালো নুন বা বিট লবণ না থাকলে আপনারা নর্মাল সল্টও ইউজ করতে পারেন। তারপরে আমি যে দুটো কাঁচা লঙ্কা নিয়েছি সেই কুচিয়ে নেওয়া কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি আমি যে চাট মশলাটা নিয়েছি সেই চাট মশলা। চাট মশলা আমি মোটামুটি এই চামচের হাফ চামচ মতন দিলাম, কেন চাট মশলা কিন্তু নুন থাকে, বেশি দিলে কিন্তু বেশি হয়ে যাবে। সঙ্গে দিয়ে দিচ্ছি কালারের জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটাও কিন্তু সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে দেবেন, না হলে অবশ্যই স্কিপ করবেন। তবে এটা বেশ কালারটা লাগে। তারপরে একটুখানি ঝাল ঝাল টেস্টের জন্য দিয়ে দিচ্ছি কিছুটা রেড চিলি ফ্লেক্স, আর দেখতেও বেশ ভালো লাগে। এটাও যদি আপনারা না চান অবশ্যই স্কিপ করবেন, না থাকলে না দিলেও চলবে। সব শেষে দিয়ে দিচ্ছি বড় এক চামচ মতন মধু। আর আরেকটা জিনিস স্কিপ করে গেছি, এটা যেহেতু আমি ফ্রেশ দিই সেই জন্য ইনগ্রিডিয়েন্টে দেখাতে ভুলে গেছি। আমি নিয়েছি পাঁচ ছটা গোলমরিচ বা ব্ল্যাক পেপার, সেটাকে একদম হাফ ক্রাশ করে আমি সেটাও দিয়ে দিলাম। তো এবার সমস্ত উপকরণগুলোকে ভালো করে একটা ফর্কের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। সমস্ত উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে আমি এটাকে মিনিমাম দশ থেকে পনেরো মিনিট এইভাবে ঢাকা দিয়ে রাখবো। তারপরে কিন্তু আমি তন্দুরটা বানাবো। দেখুন খুব ভালো করে এটা মিশিয়ে নিলাম। আমি এখানে ফর্ক দিয়ে মেশালাম, আপনারা কিন্তু হাত দিয়েও মেশাতে পারেন। তো আমার ভালো করে সমস্ত মশলা, লবণ সব কিছু মেশানো হয়ে গেল হানির সঙ্গে। এরপরে এটা ঢাকা বন্ধ করে আমি দশ থেকে পনেরো মিনিট রাখবো, তারপরে আমি তন্দুর করবো। দেখুন দশ থেকে পনেরো মিনিট হয়ে গেছে। এটা নর্মাল টেম্পারেচারই রেখেছি, আপনারা চাইলে ফ্রিজেও রাখতে পারেন। আর স্কিউয়ারও রেডি।
এইবার আমি এগুলোকে সুন্দর করে আগে তন্দুরের মতন তন্দুর বানাবার জন্য এটাকে গেঁথে নিচ্ছি স্কোয়ারে, তারপরে আমি এটাকে সেঁকে নেব। তো আপনারা এটাকে গ্রিল করব। তো আপনারা চাইলে কিন্তু এরকম স্কিউয়ার না থাকলে এমনি নর্মাল প্যানে বা গ্রিল প্যানে কিন্তু দিয়েও তন্দুরগুলো করে নেওয়া যাবে পাইনাপেলের। তো দেখুন আমি একটা একটা করে পাইনাপেল আর এক টুকরো করে চেরি এইভাবে দিচ্ছি, এতে বেশ যেমন দেখতেও কালারফুল লাগে আর কত সুন্দর করে সাজানো হয়েছে। এক একটা স্কিউয়ারে আমি চারটে করে পাইনাপেল দিয়ে দিচ্ছি, চারটে করে আনারসের টুকরো দিয়ে দিচ্ছি। একইভাবে বাকি স্কোয়ারগুলোতে আমি এই পাইনাপেলগুলোকে সাজিয়ে নেব বা আনারসগুলোকে সাজিয়ে নেব। তারপরে আমি এগুলোকে তন্দুর করব। এটা এখনই কিন্তু খাওয়া যায়, কিন্তু এটা তন্দুর করলে কিন্তু যেরকম একটা ফ্লেভার আসে, মানে ঝলসানো, মানে সেরকম কিন্তু মানে দেখতেও কিন্তু বেশ লোভনীয়, খেতে তো ততাধিক আরও লোভনীয়। তো কথা বলতে বলতে দেখুন আমার সমস্ত স্কোয়ার এগুলো গেঁথে নেওয়া হয়ে গেল। এখানে টোটাল পাঁচটা স্কোয়ারে আমি এগুলোকে গেঁথে নিলাম। আর এই যে সমস্ত মশলা হানির যে জুসটা, এইটা কিন্তু আমি ফেলবো না, এটা তন্দুর করার সময় এটা লাগবে। এমনি তন্দুর করার সময় আমরা যেরকম বাটার ব্রাশ করি, পাইনাপেলটা তন্দুর করার সময় ওই রসটা কিন্তু লাগবে। এবার আমি একটা গ্রিল প্যান বসিয়ে নিলাম। আমার কাছে গ্রিল প্যান আছে, আপনাদের কাছে গ্রিল প্যান যদি অ্যাভেলেবেল না থাকে নর্মাল ননস্টিক প্যানেও কিন্তু হবে, বা তাওয়াতেও কিন্তু করে নিতে পারেন। তো প্যানটা ভালোভাবে আগে গরম করে নিলাম। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা চায়ের চামচের এক চামচ বাটার। খুব একটা বেশি বাটারের দরকার নেই, জাস্ট একটা ফ্লেভার আসার জন্য। তো বাটারটাকে ভালো করে আমি সম্পূর্ণ প্যানটাতে গ্রিস করে নিলাম। গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই লোতে আছে, কেন বাটারটা জ্বলে গেলে কিন্তু এতটুকু টেস্ট ভালো লাগবে না। এরপরে আমি বাটারটা ব্রাশ হয়ে গেলে, বাটারটা মেল্ট হলেই আমি এক এক করে এই স্কোয়ারে গাঁথা পাইনাপেলগুলোকে সাজিয়ে দিচ্ছি। আমার যেহেতু এখানে পাঁচটা স্কোয়ার, তো আমার একবারই এখানে এসে গেল। আপনাদের যদি পাইনাপেলের পরিমাণ বেশি হয় বা এরকম তন্দুর বানাতে এগুলো বেশি হয়, তাহলে আপনারা দু তিন সেটে করবেন, বা আপনারা কিন্তু স্কোয়ার ছাড়াও কিন্তু করতে পারেন। এইবার আমি লো টু মিডিয়াম হিটে এটাকে তিন চার মিনিট ঢাকা বন্ধ করে নিলাম। তিন চার মিনিট বাদে আমি এটাকে আবার ঢাকা খুলে এগুলোকে উল্টে দেবো। আর এখনই দেখুন কত সুন্দর কালার এসে গেছে, যেহেতু হানি দেওয়া রয়েছে এর মধ্যে কালারটাও কিন্তু আস্তে আস্তে ধরছে। আর একটা বাটারের সঙ্গে হানির সঙ্গে মিলেমিশে একটা অসাধারণ স্মেল বেরিয়েছে, আর আনারসের স্মেল তো আছেই। তো দেখুন এইভাবে সমস্ত স্কোয়ারগুলোকে আমি উল্টে দিলাম। এইবার আমি যে জুসটা রয়েছে সমস্ত মশলা ও হানির, সেই সমস্ত জুসটা অল্প অল্প করে আমি এখানে দিয়ে দিচ্ছি। এটাতে না আনারসগুলো যেমন সফট হবে তেমন কিন্তু ভীষণভাবে জুসি হবে। তো এইভাবে প্রথম সমস্ত জুসটা আমি দিয়ে আবারও ঢাকা বন্ধ করে আবারও তিন চার মিনিট এটাকে কুক করে নেব।
তো দেখলেন তো বন্ধুরা, কত সহজেই তৈরি হয়ে গেল একটা ইনস্ট্যান্ট অথচ দুর্দান্ত দেখতে অসাধারণ স্বাদের তন্দুরি পাইনাপেল। আমরা tandoori chicken, tandoori paneer, vegetable যে কোনো কিছুই তো খাই, তো ফ্রুটস তন্দুর কেন খাবো না? তো সেই জন্যই বানিয়ে নিলাম এই তন্দুরি পাইনাপেল, সেটাও আবার হানি বাটার তন্দুরি পাইনাপেল। তো আশা করি রেসিপিটা ভালো লাগলো। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস করতে কিন্তু ভুলবেন না। যদি কোনো ভুলভ্রান্তি থাকে তাহলে সেটাও কমেন্টস করে জানাবেন, তাহলে আমি আবার শিখতে পারবো, নিজেকে শোধরাতে পারবো। এইবার আমি একটা ট্রে নিয়ে, সুন্দর ক্রিস্টালের একটা ট্রে নিয়ে আমি এই তান্দুরি পাইনাপেলগুলোকে আমি সাজিয়ে দিচ্ছি বা সার্ভ করে দেব। এইটা আপনারা এরকমও খেতে পারেন, আবার একটু নর্মাল টেম্পারেচারে এনে ফ্রিজে রেখেও কিন্তু খেতে পারেন, দুটোই কিন্তু অসাধারণ লাগে। তো এইভাবে সাজিয়ে নিলাম। আর গার্নিশিংয়ের জন্য আমি নিয়ে নিচ্ছি সামান্য একটু পাতিলেবু, একটু ছোটো ছোটো গোল গোল করে কেটে নিয়েছি, আর কয়েকটা নিয়ে নিচ্ছি ধনে পাতার টুকরো। এটা কিন্তু অপশনাল, আপনারা চাইলে দেবেন, না হলে অবশ্যই স্কিপ করবেন। এই ধনে পাতা দেওয়াটা কিন্তু মানে জাস্ট ওপরে দেখতে সুন্দর লাগবে, সেই জন্য ওপর থেকে আবার একটুখানি ছড়িয়ে দিলাম মধু বা হানি। তো তৈরি হয়ে গেল আমার হানি বাটার তন্দুরি পাইনাপেল। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে Roshe Boshe Bangaliana সুজাতা। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখতে থাকবেন আমার নানা রকমের ভিডিও। রান্নার ভিডিও তো থাকবেই, এছাড়া পুজো পাঠ, ঘোরা ফেরা, তাছাড়া রিসেন্ট যে লাইভ ইভেন্ট, সমস্ত কিছুই কিন্তু পেয়ে যাবেন আমার এই একই চ্যানেলে। তো আজকের মতন নমস্কার, টাটা, বাই বাই।